পয়লা বৈশাখ আসিতেছে, তোমরা কি যোগ্যভাবে তাহার জন্য তৈরি হইতেছ? অতীতের গ্লানি ঝাড়িয়া ফেলিয়া, বিগতের ত্রুটি ধুইয়া মুছিয়া অপরূপ ভবিষ্যৎকে বরণ করিবার যোগ্যতা আহরণের জন্য প্রতিজনে কি প্রস্তুত হইতেছ? শুভ নববর্ষের নবপত্র পল্লব যেন বাহ্য সৌষ্ঠব মাত্রই পর্যবসিত না হয়। নববর্ষ যেন তোমাদের জীবনে পরম রসায়ন, পরম নবায়ন বিধান করে। ভালোবাসাই সুখ, ঘৃণা করিয়া বিদ্বেষ পুষিয়া সুখী বা কোথায়, লাভই বা কোথায়? ভালোবাসার অমিত শক্তিতে তোমরা সর্বত্যাগের যোগ্যতা আহরণ করো। আমার প্রাণ ভরা স্নেহ ও আশিস জানিও। পয়লা বৈশাখ উপাসনাতে বসিয়া আমি নিখিল ভুবনের প্রতিটি প্রাণীর কুশল কামনা করিয়াছি, তাহাতেই তোমাদের সকলের জন্য নববর্ষের আশিস বর্ষণ হইয়াছে। আলাদা করিয়া জনে জনে এই জন্যই আশীর্বাদ করিবার প্রয়োজন বোধ করি নাই। নববর্ষই তোমাদের প্রণাম করিবার একটি বিশেষ দিন এবং নববর্ষই তোমাদের প্রতি আশীর্বাদ প্রেরণের বিশেষ একটি উপলক্ষ, ইহা আমি মানি না। প্রতিদিনই একটি করিয়া নূতন সূর্য উদিত হইতেছে, প্রতিদিনই তোমরা নূতন জন্মে প্রবেশ করিতেছ। প্রতিটি মুহূর্তেই তোমাদের উপরে নূতন নূতন দায়িত্বভার পড়িতেছে। আমার প্রয়োজন প্রতিদিনই প্রতিক্ষণেই তোমাদিগকে আশীর্বাদ করা, এবং তাহাই আমি করিতেছি। অসুখ অশান্তি পৃথিবী জুড়িয়াই আছে এবং থাকিবে। ছায়া ছাড়া আলো নাই, আলো ছাড়া ছায়া নাই। নানারূপ বিরূপ অবস্থাকে স্বীকার করিয়া লইয়াই ইহার মধ্য দিয়া তোমাকে জীবনের কর্তব্য পালন করিয়া যাইতে হইবে। দুশ্চিন্তা ও ব্যস্ততা ইহারই মধ্য দিয়া চালাইয়া যাইতে হইবে জীবন তরণী পারের ঘাটের দিকে। সর্বদা ধ্রুবতারার দিকে লক্ষ্যটি স্থির রাখিও। ভুলিয়া যাইও না যে তোমার পরম প্রভুর প্রতি তোমার আসল কর্তব্য কি। জগতের সকল কর্তব্যকে তাহার অধীন করিয়া পালন করিও। অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী swami swarupananda Paramahansa deva ধৃতং প্রেমনা একাদশ খণ্ড ও নবম খণ্ড।